আসসালামু আলাইকুম। আইজকে আঁই কেনে 200 টেঁয়া কামাইছি আন্নাগরে শেয়ার গরিগম। আন্নারা হুনতে থান আঁর কথাগুলা। আসলে আঁই নোয়াখাইল্যা মাইয়া ন, কিন্তু আঁই আইজ্জা নোয়াখালীর ভাষায় কথা কইয়ুম, তবে নোয়াখালীর আশেপাশে থাই। এল্লাই বুঝেন না, আমরা এই নোয়াখাইল্যা কথাও চাইতে পারি না, আসলে মানুষের আঞ্চলিক ভাষা। আইজ্জা কিচ্ছু হুনে না, জামাই বেডা এই বিলাইর লগে খেলে, বিলাইও ইচ্ছা মতে খেলতে আছে। বাউরে হেতের কি নাচানাচি, তিরিং বিরিং করি কি নাচা নাচে, হেতে কি খুশিতে আছে, খেলতে আছে, খেলতে আছে। বা ওইটা দে আঁইও ভিডিও করা শুরু করছি। ভিডিও করতে করতে চাই দে ইগেরে লই কি সুন্দরে আদর যত্ন করি যার। বিলাইরে আদর করতে করতে আইজ্জা কাম তো গড়ি গেছে। যাক, বিলাইরে আদর করিয়া বিদায় আদায় দি বার অই যাইতেছে। বিলাইও মকর রেনি রইছে দরজার মধ্যে যাই। কয়, "আরে হালাই তুই কোনায় যাস?" যাইচ্ছে আঁরে লই যে লগে। ওই বিলাইরে টাটা বাই বাই দি যাইতেছে গো। আচ্ছা যাক, গেছে গো। বাউরে কতক্ষণ হরে দেই দে কলিং বেল চাপ দেনে শুরু করছে। কি রে, কলিং বেল চাপ দেয় কিল্লাই নিচেত্তুন? দৌড় দি। এবার ফোন ধরলাম, ফোন ধরি চাই দে, বাউরে মানি ব্যাগ রাই গেছে। কি গুমার মানি ব্যাগ লই নিচে গেলাম, নিচে গেছি আর যাক, দি দিছে 200 টেঁয়া। আইজ্জা এই সকাল সকাল আন্নাগরে খাস কথা কই 200 টেঁয়া কামাই অই গেছে। খুশিতে তো তিরিং বিরিং নাচতেছি, কই আরে মানি ব্যাগ যদি ন রাই যাইতো, তই তো আইজ্জা আর এক টেঁয়া ন দি গেল। যাক, আল্লাহর কাম আল্লাহ ভুলাইছে, মানি ব্যাগ রাই চলি গেছে। মানি ব্যাগ লই যেনে না আইজ্জা হাঁচতলাত্তু নিচতলা 200 টেঁয়া হাই গেছি। যাক, আন্নারা আঁর মতো এরুম্মা কদ্দুর কষ্ট গরি 200 টেঁয়া কামাইয়েন। আসলে এই জমানাত 200 টেঁয়াও কম ন বেডিগর লাই, বেডিগরে বেডারা কোনো আত খরচ দেয় না। আর আইজ্জা আঁর নোয়াখাইল্যা কথাগানি আন্নাগর কাছে কেরুম লাগছে, আন্নারা কমেন্টে জানাই। আসলে আইজ্জা 16-17 বছর ঢাকা থাইও আঁই আঁর আঞ্চলিক ভাষা ভুলতাম হারি না, আন্নারা আঁর মতো কে কে? আর আন্নাগো কার কার কাছে আঁর এই চ্যানেল ভালা লাগে, কদ্দুর যদি ভালা লাগি থাকে, তাইলে ওই লাইক, কমেন্ট, ওই সাবস্ক্রাইব গরি দিন। আবার শেয়ার করলেও তো অন্যান্য দেশের মানুষে এই নোয়াখাইল্যা কথা হুনবো। আইজ্জা আর আন্নাগরে বিরক্ত করলাম না। আর এই চ্যানেলে আছে রাঁধা বাড়ি, ওই বিলের, ওই গেমসের, আরও দুনিয়ায় টুকিটাকি আছে। আন্নারা যদি চাইতেন চান তো চ্যানেলটিরে সাবস্ক্রাইব করিয়েন। আর যদি নোয়াখাইল্যা কথা হুনতেন চান তো কমেন্টে জানাইয়েন। আঁই নোয়াখাইল্যা কথা অনেক কইতে পারি।